ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়ে দেশে গত প্রায় ৩ মাস ধরে যে প্রচারণা চলছে তা নিয়ে নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছে ভারত সরকার। বৃহস্পতিবার ভারতের রাজধানী দিল্লিতে সাপ্তাহিক ব্রিফিংয়ে এ ব্যাপারে নিজেদের অবস্থান স্পষ্ট করেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল। তিনি জানান, বাংলাদেশে ভারতীয় পণ্য বর্জনের ডাকে দুই দেশের সম্পর্কের গভীরতা নষ্ট করতে পারবে না। দুই দেশের সম্পর্কের ব্যাপ্তি সর্বগামী, এই সম্পর্ক এমনই থাকবে। ব্রিফিংয়ে এক সাংবাদিক তাকে প্রশ্ন করেন, বাংলাদেশে গত বেশ কিছুদিন ধরে তথাকথিত ইন্ডিয়া আউট নামে একটি ক্যাম্পেইন চলছে, যাতে মূলত ভারতের পণ্য বয়কট করার ডাক দেওয়া হচ্ছে। সে দেশে উল্লেখযোগ্য কয়েকজন বিরোধী দলীয় নেতাও সেটা তাদের সমর্থন জানিয়েছেন। এই আন্দোলন নিয়ে কি আপনি কোনো মন্তব্য করতে চাইবেন? আর দ্বিতীয়, এর ফলে বাংলাদেশে ভারতের রপ্তানির পরিমাণে কি কোনো প্রভাব পড়বে? জবাবে রণবীর জয়সওয়াল বলেন, দেখুন, ভারত ও বাংলাদেশের মধ্যকার সম্পর্ক আসলে খুব শক্তিশালী ও গভীর। আমাদের দুই দেশের মধ্যে আসলে একটি কম্প্রিহেন্সিভ পার্টনারশিপ আছে, যা বিভিন্ন ক্ষেত্রে বিস্তৃত। অর্থনীতি থেকে শুরু করে বাণিজ্য, বিনিয়োগ থেকে শুরু করে উন্নয়ন সহযোগিতা, কানেক্টিভিটি থেকে শুরু করে peoples to peoples contact to মানবজমিনের যে কোনো ক্ষেত্রে আপনি যে কোনো একটি বিষয়ের নাম নিন, দেখবেন সেটা কিন্তু ভারত বাংলাদেশের সামগ্রিক সম্পর্কের অংশ। আমাদের দুই দেশের অংশীদারিত্ব ঠিক একটাই প্রাণবন্ত, আর এই ধারা আগামী দিনেও অব্যাহত থাকবে। দর্শক, ভারত আসলে এই কথা বলার কারণ হচ্ছে যে পণ্য বর্জন করলে কি হয়েছে, ভারত তো অন্য কিছু পাচ্ছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে ভারতকে আমরা যা দিয়েছি ভারত সারা জীবন সেটা মনে রাখবে। তো ভারতকে যা দিয়েছেন উনি আর যা দিচ্ছেন, এরপরে ভারত আসলে এই পণ্য বর্জন নিয়ে প্রতিক্রিয়া জানাবে বলে আমার মনেও হয় না। ভারত বাংলাদেশের পণ্য ভারত থেকে আনলেও কি না আনলেও কি, তাদের যেটা দরকার সেটা তারা পাবেই।